আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর নবম শ্রেণীর বাংলা প্রশ্নটি মডেল প্রশ্ন এখান থেকে তোমাদেরকে সাজেশন আকারে আমি দিচ্ছি। যেগুলো তোমাদেরকে সাজেশন দিচ্ছি এগুলো পড়লে আশা করি তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তো দেখো, তোমরা এদিক সেদিক না করে বা তোমাদের তো ইয়া না লিখে তোমরা যেগুলো প্রশ্ন দিচ্ছি তোমরা খুব ভালোভাবেই পড়বে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যদি আমার এই ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসে, তোমাদের কাছে দাবি থাকবে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথমেই দেখো, তোমাদের বাংলা নবম শ্রেণীর দেখতেই পাচ্ছ তোমরা, পৃষ্ঠা নাম্বারটাও দেখো আমি তোমাদেরকে মার্ক করে দিচ্ছি, 156 নম্বর পৃষ্ঠা। তোমাদের গাইডের নাম হচ্ছে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি গাইড 156 নম্বর পৃষ্ঠা। দেখো মডেল টেস্ট 1, এক নাম্বার মডেল টেস্ট। তোমাদের একটা বা দুইটা মডেল টেস্ট থেকেই আমি তোমাদেরকে সাজেশন দিচ্ছি। দেখো, আচ্ছা, তো আমি তোমাদের নৈবেত্তিক বা বহু নির্বাচনী যেগুলো আছে এগুলোর উত্তর বলে দেবো এবং এক কথায় প্রশ্ন যেগুলো এগুলোর উত্তর বলে দেওয়ার চেষ্টা করব। তো সেজন্য তোমরা ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং কমেন্টে তোমাদের কোনো মন্তব্য থাকলে সেটিও জানাবে। তো সেজন্য তোমাদের দেখো রচনামূলক অংশ 75, এখান থেকে তোমাদের এই প্রশ্নটা পড়বে তোমরা এক কথায় উত্তর। আচ্ছা, এগুলোর উত্তর বলে দেওয়ার চেষ্টা করবো, তাই পরে এগুলো দেখাই দিচ্ছি। তোমরা এখান থেকে দেখো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, দৃশ্যপটবিহীন তিনটি প্রশ্নের উত্তর দাও। এখান থেকে এক নম্বর প্রশ্নটা পড়বে। তোমাদের মাদ্রাসায় কোনো ক্যান্টিন না থাকার কারণে শিক্ষার্থীরা বাহিরের অস্বাস্থ্যকর খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। এখন শ্রেণী শিক্ষকের পরামর্শ অনুযায়ী ক্যান্টিনের অভাব দূর করতে ক্যান্টিন স্থাপনের জন্য অধ্যক্ষ বরাবর একটি আবেদনপত্র লেখো। প্রশ্নটা পড়বে। তারপরে দেখো 157 পৃষ্ঠা, 157 পৃষ্ঠার 13 নম্বর প্রশ্নটা পড়বে। নিচের আঞ্চলিক বাক্যগুলোর প্রমিত রূপ লেখো। আমি যুদ্ধে গিলাম কেন, আমি ফিরে আইসি মা, সব বাড়ি পোড়ানো দিছি, তোর জন্যি মরিনি, তাহলে গেলি কেন, পড়বে। তারপরে এখানে দেখো তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন 17 নম্বরটা পড়বে একই পৃষ্ঠার। ইলিশ আসর জমাইতে অদ্বিতীয়, তাই সর্বত্রই তাহার খাতির। মামাও তাহাকে পাইলে ছাড়িতে চান না, কথাটা তার বৈঠকে উঠিল। মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটাই তাহার কাছে গুরুতর। বাপের অবস্থা তিনি যেমনটি চান তেমনি। এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গল ঘট ভরা ছিল, এখন তাহা শূন্য বলিলেই হয়, অথচ তলায় সামান্য কিছু বাকি আছে। দেশে বংশমর্যাদা রাখিয়া চলা সহজ নয় বলিয়া ইনি পশ্চিমে গিয়া ব্যাস করিতেন। ক, উপরের গল্পাংশটি প্রমিত ভাষায় রূপান্তর করো। খ হচ্ছে উপরের গল্পাংশটির ভাষারীতির বৈশিষ্ট্য তোমার পঠিত কোনো গল্পের ভাষারীতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ।
তারপরে দেখো একই পৃষ্ঠা 157 পৃষ্ঠা থেকে 20 নাম্বার প্রশ্নটা পড়বে। কবিতাংশ, নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও, এটা পড়বে। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সেজে আসা। এই উদ্দীপকটার আলোকে প্রশ্ন হচ্ছে উল্লিখিত কবিতাংশটি পল্লিমা কবিতার কোন ভাবের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। আর খ হচ্ছে উল্লিখিত কবিতাংশের চাষা এবং পল্লিমা কবিতার কৃষক ভায়া যেন একে অপরের প্রতীক রূপ, মন্তব্যটির যৌক্তিক বিশ্লেষণ করো, এটা পড়বে। তারপরে 22 নাম্বারটি দেখো, একদা একটি ঘন সবুজ বনে বাস করত অসংখ্য প্রাণী। বনের গাছগুলো ছিল বিশাল, তাদের শিকড় মাটির গভীরে এমনভাবে জড়িয়েছিল যেন তারা পৃথিবীর হৃদয়কে ধরে রেখেছে। প্রশ্ন হচ্ছে ক, উপরের অনুচ্ছেদটির মধ্যে অলিখিত উপাখ্যান গল্পের যেসব বৈশিষ্ট্য বিদ্যমান সেগুলো ব্যাখ্যা করো। খ হচ্ছে উপরের অনুচ্ছেদটি তোমার পাঠ্য অলিখিত উপাখ্যান গল্পের বক্তব্যেরই সংক্ষিপ্তভাবে ধারণ করছে, মন্তব্যটির আলোচনা করো। এটা সুন্দর করে পড়বে। আর তারপরে 158 পৃষ্ঠা দেখো, 2 নম্বর মডেল, মডেল টেস্ট 2, 158 পৃষ্ঠা। আচ্ছা এগুলো তোমাদেরকে আমি এগুলো উত্তর বলে দেবো, তাই পরে দাগাই দিচ্ছি। রচনামূলক প্রশ্ন মানসম্মত এটা পড়বে তোমরা, এগুলো একটু দাগ দেওয়া এলে একটু ভালো করে পড়বে, এগুলো একটু ভালো করে পড়বে। রচনামূলক মানসম্মত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20টি, এগুলো একটু ভালো করে পড়বে তোমরা। আচ্ছা তারপরে দেখো তোমাদের নৈবেত্তিকগুলো আমি পরে বলে দিচ্ছি। তারপরে 159 পৃষ্ঠা দেখো, 3টি প্রশ্নের উত্তর দাও। এখানে 12 নম্বরটা পড়বে, শব্দ কাকে বলে, শব্দের শ্রেণী বিভাগগুলো আলোচনা করো। 13 নম্বর পড়বে, মনে করো তুমি রতন, একটি দৈনিক পত্রিকার নিজস্ব প্রতিবেদক, তোমার এলাকার কোনো বিদ্যালয়ে জাতীয় দিবস উদযাপন উপলক্ষে একটি প্রতিবেদন তৈরি করো, পড়বে। তারপরে তোমার 18 নম্বরটা দেখো, 18 নম্বরটা, রফিক সাহেব একজন ধনী ব্যবসায়ী, তিনি তার সমস্ত সম্পত্তি গ্রামের স্কুল নির্মাণে দান করেছেন, যার মাধ্যমে বহু গরিব। এই উদ্দীপকের আলোকে তোমাদের প্রশ্ন হচ্ছে ক, অনুচ্ছেদের রফিক সাহেবের সাথে কিশলয়ের জন্ম মৃত্যু গল্পের কার সাদৃশ্য রয়েছে? খ হচ্ছে অনুচ্ছেদ ও কিশলয়ের জন্ম মৃত্যু রচনার জীবনের কোন কোন দিকের প্রতিফলন ঘটেছে ব্যাখ্যা করো। তারপরে 19 নম্বর প্রশ্নটা পড়বো, অনুচ্ছেদটি পরে নিচের প্রশ্নগুলোর উত্তর। মক্কা অভিমুখে যাত্রা শুরু করে, ফলে ক্রমাগত যাত্রার উপরে থাকা আমি বেশি সময় জেগে থাকতে পারলাম না। উদ্দীপকের আলোকে উপরের গদ্যাংশের সাথে জাদুঘর ভ্রমণ রচনার কোন দিক থেকে মিল রয়েছে আলোচনা করো। ভ্রমণের উপরের গদ্যাংশ এবং জাদুঘর ভ্রমণ উভয়ই বিবরণমূলক রচনার কথাটির যৌক্তিক মূল্যায়ন করো। তারপর এখান থেকে 22 নম্বর প্রশ্নটা দেখো, সভ্যতার প্রথম সোপান হলো চিন্তা এবং মেধার বিকাশ। এটার আলোকে প্রশ্ন হচ্ছে উপরের অনুচ্ছেদটির চেতনা আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত করার প্রয়োজনীয়তা আছে কি, যুক্তি সহকারে ব্যাখ্যা করো। আর খ হচ্ছে সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা, উপরের অনুচ্ছেদ ও সভ্যতার সংকট প্রবন্ধের আলোকে বর্ণনা করো।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দৃশ্যপট বিহীন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দাগায় দিলাম। তো এবার যেহেতু আমি তোমাদেরকে নৈবেত্তিক উত্তরসহ বলে দিতে চাইছি বহুমুখীগুলো, সেহেতু আমি তোমাদেরকে উত্তরসহ দেখো বলে দিচ্ছি। তো প্রথমে দেখো তোমাদের বাংলা 1 নাম্বার যেটি, সাধুরীতির পদ প্রমিত রীতিতে দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে? আচ্ছা, আমি উত্তরগুলো তোমাদেরকে বলে দেই, উত্তরগুলো একটু খেয়াল করবে। এটা হলো অনুসর্গ। 2, আগুনের পরশমণি গল্পটি কোন প্রেক্ষাপটে লেখা? আগুনের পরশমণি গল্পটি কোন প্রেক্ষাপটে লেখা? এটা উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ। ছেলে দেবী হলে দাসী, ছেলে দেবী হলে দাসী, এই উক্তিটি কি প্রকাশ হয়েছে? হতাশা। নিচের উদ্দীপকটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। রাজীব গ্রীষ্মের ছুটিতে গ্রামের বাড়িতে এসেছে, আজ শহরে ফিরে যাবে সে। শেষ মুহূর্তে সে পল্লী প্রকৃত ছেড়ে যেতে চায় না, পল্লী প্রকৃতির সাথে সে মিশে যেতে চায়। উদ্দীপকের সাথে পল্লী মা কবিতার কার মনোভাবের সাদৃশ্য লক্ষ্য করা যায়? কবির। তাহলে 5 নম্বর, পল্লী মা কবিতার মতো উদ্দীপকে রয়েছে বিচ্ছেদ বেদনা, পল্লী প্রেম, পল্লীর সাথে একত্রতা। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ, ক 1 এবং 2। কিশালয়ের জন্ম মৃত্যু গল্পে সমস্ত পার্কে কিসের আগুন লেগেছে? 6 নম্বর, এটার উত্তর হচ্ছে তোমাদের গ, রঙের। তারপরে 7 নাম্বার দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোথাকার ফুল সাক্ষী? জমিনের। 8 নাম্বার, প্রমিত রীতিতে শব্দ ব্যবহার কার উপর নির্ভরশীল? 8 নাম্বার, এটা হলো খ, আলোচ্য বিষয়ের। সবুজ মাঠের পরে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? মাঠের আমাদের সবুজ পরে, এটা হচ্ছে তোমাদের সবুজ। 10, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? অগ্নিবীণা, ভাঙ্গার গান, বিষের বাঁশি, সর্বহারা। 10 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, সর্বহারা। তারপরে স্মৃতিস্তম্ভ কবিতায় কিসের মিনার ভেঙ্গেছে? পাথরের মিনার, স্মৃতির মিনার, ইটের মিনার, আলোর মিনার। 11 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের গ, ইটের মিনার। তারপরে দেখো তোমাদের 12 নম্বর, অলিখিত উপাখ্যান গল্পে কালু বাওয়ালি কে? 12 নম্বর সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের শিকারী। জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষাণ্ড বর্বর বলেছেন? স্বজাত্য বদিনদের। ক খ গ ঘ কোনটা সঠিক? নিচে 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের খ, 1 এবং 3, 1 এবং 3। পল্লিমা কবিতার কখন পল্লিমায়ের বুক ছিঁড়ে কোথায় যাচ্ছে? শহর পথে, প্রবাস পথে, যুদ্ধ পথে, লড়াই পথে। 14 নম্বর সঠিক উত্তরটি হলো প্রবাস পথে। যে বিশেষ্য দিয়ে কোনো কাজের নাম বোঝায় তাকে কি বলে? বস্তু বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ক্রিয়া বিশেষ্য।
তারপরে এক কথায় উত্তর দাও, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? এগুলোর আমি তোমাদেরকে উত্তর বলে দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা দেখো। প্রথমটা হচ্ছে তোমাদের আমি চিরচেনা আগন্তুক নই কবিতায় কবি কি যে নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? উত্তর হচ্ছে কদম আলী। 17, উপেন কত বছর পর নিজ গ্রামে প্রবেশ করে? উপেন কত বছর পর নিজ গ্রামে প্রবেশ করে? 15-16 বছর পর, 15 বা 16 বছর, 15-16 বছর পর। তারপরে 18 হচ্ছে ভাষা আন্দোলনের শ্রেষ্ঠতম বিজয় স্তম্ভ কোনটি? বাংলাদেশের সংবিধান। 18 হলো বাংলাদেশের সংবিধান। 19, সাধু ও চলিত ভাষার মিশ্রণকে কি বলে? গুরুচণ্ডালী। উত্তর হচ্ছে গুরুচণ্ডালী। অলিখিত উপাখ্যান গল্পে হরিণের দল কেন ছুটে পালায়? কুঠারের শব্দে। উত্তর হলো কুঠারের শব্দে। তারপরে 20, বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? বাক্যে যাকে উদ্দেশ্য করে কি বলা হয় তাকে? উত্তর হচ্ছে উদ্দেশ্য। 22, মনের নানা ভাব বা আবেগ প্রকাশ পায় কোন পদের সাহায্যে? আবেগ। 23, স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়? 4। উত্তর হলো 4 মাত্রার। উত্তর হচ্ছে 4 মাত্রার। 24, আমি কোনো আগন্তুক নই কবিতা অকাল বার্ধক্যকে নত কে? কদম আলী। উত্তর হচ্ছে কদম আলী। পল্লিমা কবিতায় উল্লিখিত কোন ধানে মাঠ ছেয়েছে? সবুজ ধানে। উত্তর হচ্ছে সবুজ ধানে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি এক কথায় উত্তরগুলো সব বলে দিতে পেরেছি এবং কিছু বহু নির্বাচনীয় দিলাম, সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে আগে দাগায় দিয়েছি, আবারও 10টি তো এখানে এগুলো তোমরা এই 10টায় তোমরা ভালো করে পড়বে। আশা করি সব মিলেই তোমাদের শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। এখানে যে 10টা আছে এই 10টার উত্তরই তোমরা খুব ভালোভাবে পড়বে, একটাও বাদ দিবে না। আশা করি এই 10টা যদি ভালো করে পড়ো, এই 10টায় তোমাদের কমন থাকবে ইনশাআল্লাহ। তোমরা এগুলো দেখে নাও এবং ভালো করে পড়বে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে।